আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি বিডি প্রবাস এবং আল হেলাল ট্রাভেল অ্যান্ড টাইপিং এর পক্ষ থেকে। প্রিয় দর্শক, সংযুক্ত আরব আমিরাতের ভিসা আপডেট প্রতিদিন জানতে চাচ্ছেন আপনারা, ভিসার বর্তমান পরিস্থিতি এবং কি কি সমস্যায় পড়তেছেন মানুষ এবং কি কি পথ খোলা আছে এখন, এই সব বিষয় নিয়ে আমরা আলোচনা করব আজকে ইনশাআল্লাহ। তো বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা খুবই কঠিন প্রবাসীদের জন্য, যারা নতুন ক্যান্সেলে হচ্ছেন, নতুন ভিসা তো হচ্ছে না, যে ভিসাগুলা হচ্ছে হাই প্রফেশনাল তার কোটা একদমই কম দেশে বা এখানে বলেন, অরিজিনাল সার্টিফিকেট থাকলে এগুলাও একদম কম হচ্ছে। তো এইটা সাধারণ যে মানুষ আছে, সাধারণ যে প্রবাসী আছে, সবার জন্য এই ভিসাটা হচ্ছে না। আর যে পার্টনার ভিসা কিছু যেগুলা হচ্ছে আবুধাবি বলেন বা দুবাইতে বলেন, এই ভিসাটাও কিন্তু একদম সহজ না, অনেক জটিল আছে। তো এখন সাধারণ যে সমস্যা সবার হচ্ছে, সেই সমস্যাটা হচ্ছে অনেক ছোট ছোট কোম্পানি আছে, সেই কোম্পানিগুলোর লাইসেন্স ব্লক হয়ে যাচ্ছে, ইমিগ্রেশন কার্ড ব্লক হয়ে যাচ্ছে, এজন্য লাইসেন্স রিনিউ করা যাচ্ছে না। লাইসেন্স রিনিউ করলেও দেখা গেছে ইমিগ্রেশন কার্ড ব্লক থাকার কারণে এই লাইসেন্সের কোনো কাজ হচ্ছে না। আর এই সমস্যার কারণে যারা এই কোম্পানিতে লেবার আছেন, সব লেবারদের ভিসা কিন্তু ওভার হয়ে যাচ্ছে, ওভার স্টে হয়ে যাচ্ছে, ফাইন আসতেছে, ভিসা রিনিউ করা যাচ্ছে না, এমনকি ভিসা ক্যান্সেলও করা যাচ্ছে না যদি কারো ইমিগ্রেশন কার্ড ব্লক থাকে। তো এখন এই কয়েকদিনে দেখলাম যারা আগে ব্লক তুলছেন নতুন করে আবার ব্লক হচ্ছে। এখন ব্লক করার কিছু কারণ আছে, অনেক সময় এমনিতেও হয়ে যায়, আবার কিছু কারণের মধ্যে আছে আপনার ব্যাট রেজিস্ট্রেশন, কোম্পানির অ্যাকাউন্ট আছে কিনা, কোম্পানির অফিস আছে কিনা, এমপ্লয়ি যারা আছে তারা তাদের স্যালারি দিচ্ছেন কিনা, এই বিষয় অনেক বিষয় আছে। এগুলা যদি মেনটেন করেন তাহলে রিস্ক কম, কিন্তু তারপরে এগুলা করেও অনেকের ব্লক হয়ে যায়। তো যদি আপনার সব কিছু ঠিক থাকে, অফিস ঠিক থাকে, স্যালারি ঠিক থাকে, তারপরে ডাব্লিউপিএস ঠিক থাকে, তারপরে আপনার ব্যাট রেজিস্ট্রেশন ঠিক থাকে, এই জিনিসগুলা যদি ঠিক থাকে তাহলে মোটামুটি বলা যায় যে আপনি রিস্ক মুক্ত আছেন। কিন্তু যদি হয়ে যায় তারপরে আবির ইমিগ্রেশন করে এগুলো তুলে দেয়। আর এই সমস্যার কারণে, সাধারণ যে ট্রান্সফার বন্ধ হওয়ার কারণে এবং এই যে নতুন লাইসেন্স যেগুলো আছে, ছোট ছোট লাইসেন্স যেগুলো আছে, এগুলো ব্লক হওয়ার কারণে অনেক প্রবাসীরা অবৈধ হয়ে যাচ্ছেন। তো এখন আমরা বাংলাদেশ সরকারের কাছে একটাই দাবি জানাই যে আপনারা কমপক্ষে আলোচনা করে সাধারণ যে ট্রান্সফার যেগুলো আছে এগুলা কমপক্ষে খোলার চেষ্টা করুন, কারণ এগুলা যদি না খোলেন তাহলে অনেক প্রবাসীরা অবৈধ হয়ে যাবে। অবৈধ হয়ে গেলে দেশে তো রেমিটেন্স যাবে না, এই প্রবাসীরা এখানেও কষ্ট করবে, তাদের ফ্যামিলিও দেশে কষ্ট করবে। কিন্তু ট্রান্সফার ছাড়া কোনো পথ আমরা দেখছি না, একমাত্র ট্রান্সফারই হতে পারে এর সুন্দর সমাধান। অনেক প্রবাসী আছেন বিভিন্ন কোম্পানিতে কাজের সুযোগ পাচ্ছেন, কাজও পাচ্ছেন, কাজও করছেন, কিন্তু ওখানে ভিসা লাগাতে পারছেন না। কারণ কি? ট্রান্সফার নাই, ট্রান্সফার করল না। এই জন্য যারা আমাদের ভিডিওটা দেখবেন বেশি বেশি করে শেয়ার করেন। আমরা বিভিন্ন মাধ্যমে এমবেসিকে এবং বাংলাদেশ সরকারকে জানাচ্ছি, কিন্তু সরকারের কোনো খবর নাই, এমবেসির কোনো খবর নাই।